যুক্তরাষ্ট্রের সঙ্গে অস্ত্র চুক্তি করেছে ইসরায়েল। লকহিড মার্টিন দ্বারা নির্মিত ২৫টি উন্নত F-35 stealth fighter জেটের তৃতীয় স্কোয়াড্রন কেনার জন্য $3 বিলিয়ন একটি চুক্তি স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র। এই স্কোয়াড্রন 2028 সালে হাতে পাবে ইসরায়েল। 5 জুন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট চুক্তি ঘোষণা করে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন। F-35 যুদ্ধবিমান বিশ্বের সবচেয়ে উন্নত ফাইটার বা স্টিলথ সক্ষম এবং গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে ও শত্রু অঞ্চলের কঠিন আঘাত হানতে পারে। এই চুক্তির ফলে ইসরায়েলের অস্ত্রবহরে F-35 এর সংখ্যা দাঁড়াবে 75টিতে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, 2028 সালে IDF-কে বিমান সরবরাহ করা শুরু হবে। প্রতি বছর 3 থেকে 5টি বিমান পাবে ইসরায়েল। 2018 সালের মে মাসে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছিল, তারা যুদ্ধে F-35 বিমান ব্যবহারের দিক থেকে প্রথম দেশ।